আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেব যে আমাদের মিটিংটা সাড়ে তিনটে চারটে টাইম দেওয়া ছিল, কিন্তু যেহেতু আজ সকাল থেকে আবহাওয়া খুব খারাপ হতে শুরু করে এবং আমি বাড়ির থেকে যখন বেরোই তখন প্রচণ্ড ঝড় জল বিদ্যুৎ, আমরা বুঝতে পারছিলাম না যে আদৌ পৌঁছতে পারবো কি না। আমরা সেই জন্য সপ্তগ্রামের মিটিংটা আমাদের আড়াইটের টাইম দেওয়া ছিল, কিন্তু আমরা দেড়টার মধ্যে গিয়ে পৌঁছে গেছি আগেই। এখানকার মিটিংটাও যেমন সাড়ে তিনটের পরে টাইম দেওয়া ছিল, কিন্তু আমরা আগে চলে এসেছি, কারণ এরপরে আদৌ যাওয়া যাবে কি না এবং যা ওয়েদারের অবস্থা এখন এক মাস ধরে ইলেকশন ক্যাম্পেইন কি করে করবে সেটা ইলেকশন কমিশনই একমাত্র বলতে পারে। তার নিশ্চয়ই আবহাওয়া দপ্তর আছে। একদিকে গরম, একদিকে ঝড়, একদিকে জল, সব মাথায় রেখে নিশ্চয়ই করেছেন। যাই হোক, আমি শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিশেষ করে ডোমজুড় এবং জগৎবল্লভপুর এই জায়গাটা আমার দীর্ঘদিনের পরিচিত জায়গা। কল্যাণ ব্যানার্জি বলতে পারেন আমার চিরকালের সাথী, অরূপ সরি স্নেহাশিস চক্রবর্তী, সীতানাথ ঘোষ, কল্যাণ ঘোষ, সুবীর চ্যাটার্জি, দিলীপ যাদব, সুবীর মুখার্জি সহ ডোমজুড়, জগৎবল্লভপুর, বাঁশবেড়িয়ার বিভিন্ন অঞ্চলের জেলা, ব্লক, রাজ্য, ফ্রন্টাল অর্গানাইজেশন, গ্রামসভা, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সবাই উপস্থিত আছেন। আর এই জায়গাটা বিশেষ করে আমতা উলুবেড়িয়া, প্রতি বছরই আমি দেখেছি এখানে একটা বিদ্যুতের জোন আছে, যেখানে ঝড় বিদ্যুৎ হলে কিন্তু কেউ রিস্ক নেবেন না। আমি বারবার বলবো, আমি কথা বলতে বলতেও আমার কথা শোনার দরকার নেই, কথা আপনারা অনেক শুনতে পান, অনেক শুনবেন, কিন্তু যদি ঝড় বৃষ্টি বা বিদ্যুৎ হয় গাছের পাশে কেউ দাঁড়াবেন না, কোনো বিদ্যুতের পোলের পাশে কেউ দাঁড়াবেন না, নিজেরা সতর্ক থাকবেন। তাই আমি ডিটেলস না বলে কি কাজ হয়েছে না হয়েছে আমি সেটার মধ্যে এখন যাচ্ছি না, কারণ হাওড়া জুড়ে কাজ হয়েছে। আগে হাওড়া কি ছিল আর আজকে হাওড়া কি হয়েছে, দুটোর মধ্যে পার্থক্য করলেই সবটা মিলে যাবে। আমি শুধু দুটি তিনটি কথা বলতে চাই। ইলেকশনের আগে ভোট চাইতে গিয়ে দেশের প্রধানমন্ত্রী বড্ড অবাস্তব কথা বলছেন এবং বড্ড মিথ্যে ভাওতা দিচ্ছেন। আমি এই ব্যাপারে দু একটি কথা আপনাদের কাছে বলতে চাই। টিভি খুললেই ওনার মুখ, ইউটিউব খুললেই ওনার বাণী, সংবাদ মাধ্যমে যা তা স্টেটমেন্ট, অ্যাডভার্টাইজমেন্ট, যা ইচ্ছে তাই করে যাচ্ছে। তো আমি একটু খোঁজ নিলাম, হঠাৎ দেখছি বলছে ঘর ঘর মেয়ে জল চলে যাবে। আবার আমার নামে একটা মেয়ে জোগাড় করেছে, ওটা হয়তো পাতানো নাম। মাকে বলছে, মা চলো ভোট দিতে যাবে না, মোদিকে ভোট দিতে হবে, আমার বাড়িতে জল পৌঁছেছে। তুমি জল পৌঁছেছো না জলটা আমরা পৌঁছেছি? মিথ্যেবাদী প্রধানমন্ত্রী, আমি এটা আপনাদের কাছে বলতে এসেছি। মেনটেনেন্স থেকে শুরু করে পাইপ লাইন পোতা থেকে শুরু করে জমা জল থেকে মেনটেন সবটাই জমি থেকে শুরু করে আমরা দিচ্ছি। আর এই দেখুন আমার কাছে একটা কাগজ, আমি কল্যাণকে একটা কপি দিয়ে গেলাম, তাতে বলছে কিরম মানে কি বলতে পারেন, মানে ছোট্ট বাচ্চারা ভুল করলে মা দুটো লজেন্স দেয় কখনো, আবার কখনো দুটো থাপ্পড় মেরে পরে আদর করে দেয়। আর প্রধানমন্ত্রীর মতো একটা লোক যদি মিথ্যে কথা বলে তাহলে তাকে কি করা উচিত বলুন তো মা বোনেরা আমার? আমি বলবো না, এটা ভোটের দিনে আপনারা বলে দেবেন। এই কাগজটা একটা সার্কুলার, তাতে এটাও বলছে, যখন বলছে ঘর ঘর জল দিচ্ছে মোদি, এটা তো বাজে কথা। আমাদের পার্সেন্টেজ আমরা দিচ্ছি, জমি আমরা বিনা পয়সায় দিচ্ছি, পাইপ লাইন আমরা পুঁতছি, মেনটেনেন্স আমরা করছি। তা সত্ত্বেও উনি যেটা করেছেন, প্রত্যেক বাড়িতে যখন জল যাবে বলছে কমিউনিটি সেন্টারের নামে প্রত্যেক বাড়ি থেকে টাকা কালেকশন করা হবে এবং সেই টাকা দিয়ে জনগণের মানে জনগণের কাছে ট্যাক্স নেওয়া হবে। ট্যাক্সটা বলছে না ওয়াটার ট্যাক্স, বলছে কমিউনিটি কালেকশন। কি বলছে? কমিউনিটি কালেকশন, মানে একটা পাড়ায় যতগুলো বাড়ি, সব বাড়িগুলো ধরুন দশটা বাড়ি, ওই দশটা বাড়ি মিলে একটা কমিউনিটি সেন্টার হলো এবং এক একটা বাড়ির হয়তো পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা করে পড়লো, একসাথে পাঁচশো টাকা কালেকশন হলো এবং করে সেটা মোদির ভান্ডারে গেল। বুঝতে পারছেন কিছু? আমরা কিন্তু আজ পর্যন্ত জলের ওপরে কখনো ট্যাক্স নিইনি। এমনকি দিল্লিতে চান করতে গেলেও জল কিনে নিতে হয়, কিন্তু আমরা জলের ওপরে আজ পর্যন্ত আমি ট্যাক্স নিতে দিইনি। তার জন্য আমাদের অনেক টাকা কেটে নিয়েছে, কিন্তু আমরা জানি জলের আর এক নাম জীবন, আমি জলকে বিক্রি করতে দেব না।
এটা একটা বড় মিথ্যে কথা ফাঁস করলাম। দ্বিতীয়ত, টিভি খুললেই দেখতে পাচ্ছি এখন তো মানে জলসা দেখতেও ভালো লাগে না, যে সিরিয়াল, একটা কথা তার মধ্যে চারবার মোদি। কেউ বলছে এই তুমি তো মুক্ত বিদ্যুৎ পাচ্ছ, মুক্ত বিদ্যুৎ পেয়ে যাবে, তাই আমি মোদিকে ভোট দেবো। আপনারা বিনা পয়সায় বিদ্যুৎ পান? বিনা পয়সায় বিদ্যুৎ পান? আমি জিজ্ঞেস করছি আপনারা পান? তাহলে এই যে রোজ মিথ্যে কথা বলছে, আমার আর বিদ্যুতের পয়সা দিতে হবে না, এই মিথ্যে কথা বলার জন্য ওনাকে ভালো করে গেঁথে দিন, ভোটের দিন ভালো করে গেঁথে দিন। হ্যাঁ, আপনারা বলতে পারতেন দিদি আপনিও তো অ্যাড করতে পারতেন, আমারও তো টাকা নেই, মোদি চুরির টাকা আছে, লক্ষ লক্ষ কোটি টাকা চুরি করেছে, মোদির ফাইল খুললে বুঝতে পারবেন। উনি সবার ফাইল খুলে বেড়ায়, ক্ষমতায় যেদিন থাকবে না ফাইলটা যখন খুলবে তখন বুঝতে পারবেন লক্ষ লক্ষ কোটি টাকা জনগণের পকেট লুট করে কিভাবে নিজেদের প্রচার চালাচ্ছে। আমাদের ওই টাকাটা নেই, তাই আমাকে গলায় কষ্ট করে খেটে খুঁটে বলতে হচ্ছে। কি বলছে? বিনা পয়সায় বিদ্যুৎ, বিনা পয়সায় বিদ্যুৎ পাচ্ছি তাই বিজেপিকে ভোট দিতে যাচ্ছি। আপনারা কেউ বিনা পয়সায় বিদ্যুৎ পান? পেলে বলুন পাই, না পেলে বলুন পাই না। এবার কি বলছে? তৃতীয় নম্বর, তৃতীয় নম্বর ডোজ কি? মেডিসিনের মিথ্যে কথা বলা মেডিসিনের তৃতীয় নম্বর ডোজ। ডোজটা কি না তো ঘর ঘর মে গ্যাস বিনা পয়সা মে দিচ্ছে, সবাইকে নাকি বিনা পয়সায় গ্যাস দিচ্ছে। গ্যাস পান বিনা পয়সায়? ভালো করে বলুন পান কি মা বোনেরা গ্যাস পান? গ্যাস টাকা দিয়ে কিনতে হয়। বিনা পয়সার চাল, হাজার টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল, বাহবা প্রধানমন্ত্রী নন্দলাল। একটা লোক মিথ্যে বলে থেকে গেল, শুধু মিথ্যে কথা বলছে, সকাল নেই দুপুর নেই সন্ধে নেই, আর সবাইকে বলছে মাছ খাবে না, মাংস খাবে না, ডিম খাবে না, সব বার্লি খেয়ে থাকবে। কে কি পড়বে কে কি করবে সেটা উনি শিখিয়ে দেবেন। বাংলাকে বদনাম করে বেড়াচ্ছে। संदेश खाली संदेश दे रहा है। अरे क्या संदेश दिया? पूरा आप महिला को असम्मान किया।
প্রত্যেকটা মা বোনের এটা অসম্মান মনে রাখবেন। টাকার বিনিময়ে সে জানতেও পারল না তাকে দিয়ে কি লিখিয়ে নেওয়া হচ্ছে। এর থেকে বড় অপরাধ আর কিচ্ছু হতে পারে না। তাও লজ্জা নেই। দু এক কান যদি কারো কাটা থাকে আর একটা কান কাটার ভয় থাকে, এদের তো দুটো কানই কাটা, এর লজ্জা থাকবে কোথায়? এর ঘৃণা থাকবে কোথায়? এর ভয় থাকবে কোথায়? লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। পিঠে দিয়েছে কুলো, আর পিঠে বেঁধেছে কুলো, আর কানে দিয়েছে তুলো, আর যত পারিস মিথ্যে কথা বলে জনগণকে চক্রান্ত করে কিলো, একটাই কাজ। রাজভবন, মহারাজ ধীরাজ বিরাট অট্টালিকায় থাকেন, কখনো সখনো তার দেখা মেলে। সংবিধান পোস্টটাকে আমি অশ্রদ্ধা করছি না, আমি সংবিধানটাকে সম্মান জানিয়েই বলছি। মাননীয় মহোদয়, আপনি কি বললেন? এই ঘটনা ঘটবার পর, এই একটা ঘটনা নয় মা বোনেরা, অনেক ঘটনা আমি অনেক দিন ধরে জানি, মহামান্য না তাই কিছু বলতে পারছি না, শোভনীয় নয়। এসে বললেন আমি দিদিগিরি শুনবো না। আমি বলি দিদিগিরিও শুনতে হবে না, দাদাগিরিও শুনতে হবে না, বাট তোমার মতো লোকের কাছে যেতে মহিলারা এখন ভয় পাচ্ছে। আমাকেও যদি তুমি কথা বলতে ডাকো আমি তোমার ওখানে আর যাব না, আমায় রাস্তায় ডাকো, আমি রাস্তার ফুটপাতে বসে কথা বলবো, কিন্তু তোমার পাশে দাঁড়িয়ে কথা বলবো না। একটা মেয়ে নয়, অনেক মেয়ে সর্বনাশ করেছে। এরাই হচ্ছে ভাজপা দল। এদের চরিত্র বলে কিছু আছে, মান সম্মান বলে কিছু আছে, ভদ্রতা বলে কিছু আছে, সখ্যতা বলে কিছু আছে, সভ্যতা বলে কিছু আছে, সংস্কৃতি বলে কিছু আছে, সম্প্রীতি বলে কিছু আছে? কিচ্ছু নেই, শুধু মিথ্যের ভাওতা। চোর ডাকাত গুন্ডাদের নিয়ে ভাজপা ওয়াশিং মেশিন, কালো নিলেও আর সাদা হয়ে গেল। Washing powder Nirma, washing powder Nirma, washing powder Bhajpa, washing powder Bhajpa, সব কালোগুলো ঢুকে গেল আর সাদা হয়ে গেল। আমাদের লড়াই করতে হয় অনেক কষ্ট করে, রেশনের টাকা দেয় না। আর একটা বলে যায়, রোজ বলছে না বিনা পয়সায় রেশন দেয় মোদিজি, ছাই দেয়, বিনা পয়সায় রেশন দেয়। আমরা গ্রামের দিকে বলি না আখার ছাই দেয়, আখা মানে উনুন।
আমি গ্রাম্য মেয়ে, তাই একটু গ্রাম্য ভাষায় কথা বলি। আখার ছাই দিয়েছে। গত দু বছর আপনাদের হিসেব দিই, ন কোটি লোককে আমরা বিনা পয়সায় রেশন দিই। কারণ আমরা বলেছিলাম আমরা লক্ষ্মীর ভাণ্ডার দেব, আমরা বিনা পয়সায় রেশন দেব, আমরা স্বাস্থ্যসাথী কার্ড করব, আমরা স্মার্ট কার্ড করব, করেছি। কৃষক ভাতা দেবো দশ হাজার টাকা দিই আমরা। এবার বলুন তো রেশনে কত টাকা লাগে বছরে? ষোলো হাজার কোটি টাকা ন ন কোটি লোককে রেশন দিতে। ন হাজার দেয় রাজ্য, আর দিল্লি দেয় সাত হাজার, ওটাও আমাদের টাকা নিয়ে আমাদের টাকা থেকে ভাগ দেয়া। তাহলে কত হলো? নয় আর সাতে ষোলো, ষোলো হাজার কোটি টাকা বছরে লাগে। জিজ্ঞেস করুন, গত দু বছরে এক পয়সাও দেয়নি, বারো হাজার কোটি টাকা দেয়নি। তার মানে রেশনটা যেটা দেওয়া হচ্ছে টোটাল টাকাটাই আমরা দিচ্ছি, মোদি এক পয়সা দেয়নি। সে মিথ্যে কথা বলে কোন সাহসে? হিসেবটা জেনে রেখো, নয় নয় আঠেরো আর বারো তিরিশ, তিরিশ হাজার কোটি টাকা আমরা দিচ্ছি। রেশন দেবো আমরা, জল দেবো আমরা, আলো দেবো আমরা, রাস্তা করব আমরা। একশো দিনের কাজ করার টাকা দেয় না, বলে কিনা টাকা নেই। এই গরিব লোককে উনসত্তর লক্ষ লোককে টাকা দিলাম আমরা, আর তোমার পকেট থেকে তো বিজ্ঞাপনের টাকা আসছে কোত্থেকে? গরিব লোকের জন্য নেই টাকা, আর বিজ্ঞাপনের টাকা হলো কি করে ফাঁকা? ওই লোকগুলোকে টাকা দেয়নি, সব টাকা খেয়েছে, লুট করেছে, আর সেই টাকা দিয়ে বিজ্ঞাপনে খরচা করছে নিজেদের প্রচার করার জন্য। একশো দিনের কাজের টাকা লোকেদের আমরা দিয়েছি উনষাট লক্ষকে। পাকা বাড়ি দেয়নি তিন বছর, আমরা তেতাল্লিশ লক্ষ বাড়ি আগেই করেছিলাম। আবার বলতে গেলে বলে তৃণমূল দুর্নীতি করেছে, সাড়ে তিনশো টিম পাঠিয়েছ, আজ পর্যন্ত একটাও প্রমাণ করতে পারোনি, আর প্রমাণ তুমি কোনো দিন করতে পারবে না। যদি বলি দাঙ্গা হাতে যারা ক্ষমতায় আসে তারা দাঙ্গা করতে পারে, অন্য কাজ করতে পারে, আমাদের সাথে পাঙ্গা নিতে পারে না। তার কারণ আমরা মানুষের কাজ করি, তাই মানুষের শান্তি রক্ষা করি। একশো দিনের কাজের টাকা দিয়েছি, দশ লক্ষ স্মার্ট কার্ড করে দিয়েছি, স্বাস্থ্যসাথী পেয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার আজীবন পাবেন, শুধু ষাট বছর পর্যন্ত না, যতদিন বেঁচে থাকবেন ততদিন পাবেন, মনে রাখবেন।
আর এত বড় সাহস ভাজপার একটা বিজেপির নেতা বলে কিনা তিন মাস বাদে এরা হারলেই সব বন্ধ করে দেবো। আমি তুই ক্ষমতা থাকলে হাত দিয়ে দেখিস, ক্ষমতা থাকলে মায়ের আঁচলে হাত দিয়ে দেখিস, আর মা লক্ষ্মী মাদার আম্মা এদের ছুঁয়ে দেখিস, তারপরে কিভাবে দিতে হয় আমরাও জানি। আমরা রান্না বান্নাও করতে জানি, আমরা খুন্তি হাতাও ধরতে জানি, এটা মাথায় রেখো। কাজেই আমরা যা বলেছি সবটা করেছি, আর ওরা যা বলেছে একটাও করেনি। পনেরো লক্ষ টাকা দেবে বলেছিল, আপনাদের দিয়েছে? এক লক্ষ পেয়েছেন? দু লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ, পঞ্চাশ হাজার পেয়েছেন কেউ? তাহলে ভোট দেবেন কেন? মিথ্যে কথা বলেছে। আর একবার কি বলল, বছরে দু কোটি ছেলে মেয়ের চাকরি দেবো, একটা ছেলে মেয়ের চাকরি হয়নি। উপরন্ত আমাদের ছাব্বিশ হাজার টিচারের একদম চাকরি খেয়ে নিতে গিয়েছিল। মানুষ খেকো বাঘের কথা শুনেছেন, চাকরি খেকো বাঘের কথা শুনেছেন? এরা চাকরি খেকো বাঘ, মানুষের চাকরি পর্যন্ত খেয়ে নেয়, মেয়েদের সম্মান খেয়ে নেয়। মিথ্যে কথায় জুড়ি নেই। তাই বলেছি, তাই বলি, অনেক হয়েছে, আর না, বৃষ্টি আসছে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে ভাইরা, খেলা হবে বোনেরা, খেলা হবে মায়েরা, খেলা হবে ভাইয়েরা, খেলা হবে সংখ্যালঘু ভাই বোনেরা। মনে রাখবেন, আপনাদের ওপর অনেক জুলুম অত্যাচার চলছে নানা রকমভাবে। এনআরসি করতে চান? চান না। এনআরসি আমি করতে দেব না, কে করতে দেব না, ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না। বাংলায় সবার অধিকার থাকবে, আমরা সবাই নাগরিক, আমরা একসাথে থাকবো। হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে রহনা ভাই ভাই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। মনে রাখবেন, আপনাদের নিরাপত্তা শান্তি দেওয়ার দায়িত্ব আমার সকলের। লাস্ট বলবো, সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন। বিশে মে দু নম্বরে কল্যাণের চিহ্নটা আছে, অর্থাৎ ভিক্টরি মনে রাখলেই কল্যাণেরটা হয়ে যাবে। ডোমজুড় আর আপনার এই জগৎবল্লভপুর, এই দুটো হচ্ছে আমাদের ভিক্টরি চিহ্ন, মনে রাখলেই হবে। আমি অনেককেই চিনতাম, বিকাশ এখানে অনেক দিন দীর্ঘদিন আমার সাথে কাজ করেছে এবং আজকেও আমি দেখতে পাচ্ছি, এবং অন্যান্যরাও আছেন, তাদের সকলকেই আমার অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।
খোদা হাফেজ, জোহার, ইনশাল্লাহ, জয় বাংলা, জয় বাংলা। ইন্দ্রনীল রেডি? দু মিনিট। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আরে ইন্দ্রনীল কোথায় গেল? দেখছে আকাশের ওয়েদার খারাপ। দু মিনিট, দু মিনিট। আমি এটুকু বলে, কল্যাণ ব্যানার্জি আমার ভাতৃসম, ও একটু চিৎকার করে কথা বলে, ভাবেন ওর গলার কি জোর। বাপরে, পার্লামেন্টেও একা দাঁড়ায়, আর ওরা চারশো দাঁড়ালেও ওর গলাকে ওরা কিছুতেই উপড়ে ফেলতে পারে না। এত লড়াকু, চিরকাল লড়াই করেছে, লড়াই করবে, এবং এই মাটিতেই জন্ম নিয়েছে, এই মাটিতেই থাকবে। আর বিজেপিকে লড়াই করে বলছি, আগামী দিন বিজেপি আসছে না। ইসবার পগার পার, হিন্দি বলয়ে হাঁটছে, দক্ষিণ বলয়ে হাঁটছে, উত্তর পূর্বে হাঁটছে, বাংলায় হাঁটছে, দিল্লিতে হাঁটছে, পাঞ্জাবে হাঁটছে, বিজেপি হাঁটছে। বিজেপি না হারলে দেশ বিক্রি হয়ে যাবে, জাতি বিক্রি হয়ে যাবে, ধর্ম বিক্রি হয়ে যাবে, মানুষ বিক্রি হয়ে যাবে। তাই বলি, দেশ বাঁচান, বিজেপি হাটান, দেশ বাঁচান, বিজেপি হাটান, দেশ বাঁচান, বিজেপি হাটান। এটা মাথায় রাখবেন। তৃণমূলে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন, জোড়া ফুলে ভোট দিন। আর সবাই বলবেন, আমি দুটো স্লোগান দেবো, অলি গলি মে শোর হ্যায়, বলুন বিজেপি চোর হ্যায়। অলি গলি মে শোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায়, अली गली में शोर है, अली गली में शोर है। बीजेपी हटाओ, बीजेपी हटाओ, मोदी हटाओ, मोदी हटाओ, एनआरसी हटाओ, क्या हटाओ, यूनिफॉर्म सिविल कोड हटाओ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। ভালো থাকবেন।
একটা জোরে হাততালি হবে নাকি? হ্যাঁ, চলুন, ওয়ান টু থ্রি ফোর। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং। এই দেশ তোমার আমার আর আমরা গরি খামার, এ দেশ তোমার আমার আর আমরা গরি খামার, আর আমরা গরি স্বপন দিয়ে সোনার কামনায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুর গুর করে চাঁদের সীমানায়। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং। পিণ্ডারে পলাশের বন পালাবো পালাবো মন, পিণ্ডারে পলাশের বন পালাবো পালাবো মন। নেংটি ইঁদুরে ঢোল কাটে, হে নেংটি ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে বতরে পীড়িতের ফুল ফুটে। হে দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং। আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি, আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি, আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং। আবে তপা আবে তপা এইটি পাগাড়া করলি। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং। আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি, আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি, আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি।